কিনটিনতা রিগিনচিং কিনটিনতা রতা কতা রিগিনচিং কিনটিনতা রতা তা তা রিগিনচিং কিনটিনতা রতা কতা রিগিনচিং কিনটিনতা রতা তা তা রিগিনচিং কিনটিনতা রতা কতা রিগিনচিং কিনটিনতা রতা তা তা রিগিনচিং কিনটিনতা রতা কতা রিগিনচিং কিনটিনতা রতা তা তা রিগিনচিং কিনটিনতা রতা কতা রিগিনচিং কিনটিনতা।
কিছু নাই, তখন তোকে জিনিসটা মানে ভুলে যাওয়া হয়।
এই তালি যখন আসে কোনো তো তাইলে এখন এখন যাবে ধান ধান খেতে, ধান লাগাতে।
আসে। হ্যাঁ হ্যাঁ, এখন ধান লাগার যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, নমস্কার।
সময় পালো পাকা কাদা খেতেও পাঁক দিয়ে দিই, কাদা খেতেও পাঁক দিয়ে দিই,
কাদা খেতেও ফাঁক দিয়ে দিই।
সেদিকে আর লোক দেওয়া হয়।
কাদা খেতো।
হ্যাঁ, দেখো একটা মনে একটা যখন মনে একটা ইয়া লাগে যায়, হ্যাঁ, আর যখন তোমার দেখবে মনটা কেমন হয়, শালা এসব নাচতে পারে, তখন কাদা খেতেও দিয়ে দিই।
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ করতে করতে এত আথা এখন মানে বর্তমানে নাচ নাই। আপনাদেরও ইচ্ছা হয় যে আজকে কোন নতুন শিল্পী আসছে, আজকে কোন নতুন শিল্পী আসছে। তো আপনাদের জন্য আমিও ঘরে থাকি নাই, ঘরে একদিনও খাই নাই, ঘরের খাবার না, ইয়ার পরে থা থাই চলছে। কোনোদিন লোকের ইয়া মানে খেতে ভাত নিয়ে যাচ্ছে, খেতেও খাইয়ে দিছি। তো চলুন, আজকে চলে এসেছি আমি বিন্দুডি। আজকে চলে এসেছি আমি বিন্দুডি, কেন্দা থানার অন্তর্গত, কেন্দা থানার অন্তর্গত বিন্দুডি গ্রামে। বিন্দুডি গ্রাম মানে বুঝতে পারছো, বিখ্যাত মহিলা ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ কল্পনা মাহাতো আর মৃত্তিকা মাহাতো, মানে ডবল ওস্তাদ। হ্যাঁ, এই দলে ডবল মহিলা ছ ওস্তাদ। তো আসেছি আজকে এই ওস্তাদ মৃত্তিকা মাহাতো আর কল্পনা মাহাতো। হ্যাঁ, তো আসুন, আজ দিদিরা সম্মুখে আছে, আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন। মানে এই গত বছর কি করেছে আর আগে নতুন কি করতে চাইছে সবগুলা শোনার জন্যে আর দেখার জন্যে। হ্যাঁ, তবে দেখা যাক, দু একটা পাক ঝাঁপও হবে। ওস্তাদকে পাইছি মানে ছাড়ব না। হ্যাঁ, বতর গেলে বছর যাই। হ্যাঁ, যখন বতর পা গেছে তো দেখা যাক, উপরবেলায় ওটুকুন ইশারা করেছে, তবে যতটা পারা যায়। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
নমস্কার, ভালো আছো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
নমস্কার। এই দর্শক বন্ধু আছে, ওনারা একটু নমস্কার করো।
নমস্কার।
তো ইনি হচ্ছেন কল্পনা মাহাতো, আর ইনি হচ্ছেন সেই নতুন উঠে আসা মৃত্তিকা মাহাতো, আর উনি হচ্ছেন এনার এনার বন্ধু সুপর্ণা সরেন। তো হাসি মুখ। আর পিছনে যে আছে টাইগার, একটু হাসি মুখটা দেখাই দে, আর নামটা একটু বলি তোর আগে করে।
হাসি মুখটা বল।
পাখি মাহাতো, মানে কখন উড়িয়ে যাবে গ্যারেন্টি নাই। এই ছোট শিল্পীটার নাম বলতে ভুলে যাইছিলি। হ্যাঁ, তো মানে রোডে নেই আর মানে গাড়িটা কাছে, হ্যাঁ, কানে উল্কাপাত। কি নাম মনু?
সুপ্রিয়া।
হ্যাঁ, আই তোর বাবার নাম?
সুপ্রিয়া। বিনিমত।
বা তোর মায়ের নাম?
সরি।
বাহ, তো জেঠার নাম বলতে পারিস?
হুম।
কি নাম?
সুপ্রিয়া।
আর তুই ছৌ নাচিস না?
বাবা।
আর গ্রাম তোদের কোথায়?
বিনতি।
বিন্দুডি।
হুম।
বাহ, তাহলে একটু নাচো কেন? ঘুরপাক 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 লেনোর দিকে দেখি। আইনি গুড় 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 কিড়ি টাকান চানাকা চাকান কিড়ি কিড়ি টাকান চানাকা চাকান কিড়ি টাকান কিড়ি টাকান চানাকা চাকান কিড়ি টাকান চানাকা কিড়ি টাকান চানাকা চাকান কিড়ি টাকান চানাকা চাকান কিড়ি টাকান কিড়ি। বাহ বাহ বাহ, হাত তালি। তো আসুন আর শেষ পর্যন্ত ভিডিওটাই টেকে থাকুন। তো ভাই ইনার একটু পরিচয়, আগে একটা ভিডিও এসেছিল বহুত দিন আগে, যে জীবন যায় তো যেতে পারে ছৌ নাচ করব। হ্যাঁ, এই কথাটা কিন্তু এসেছিল সেই টাইমে। হ্যাঁ, লাচে জীবন গুছাই দেবো, তার ছৌ নাচ শিখবো। আজ অনেক দিনের কথা, কিন্তু আমার মানে কিছু কিছু এমন জিনিস আইসা যায় কানের ভিতরে যে ওইটা আর মানে লোকটাকে দেখলেই খেয়াল হয়ে যায়। তো আসুন তাহলে এখন ধান লাগালাগি চলছে না নাই?
হ্যাঁ, ধান লাগা চলছে চলছে।
চলছে। হ্যাঁ, তাহলে তোমরা তো সেই চারা আগেই দিয়েছিলে।
না, আগের দিন খাটো খাটো আছে, ইয়াতে মানে ওই অন্য গাঁ দিকে যাওয়া আছে, পানি খাটার দিকে।
ও মানে লোকের মারছ এখন।
হ্যাঁ, লোকের যাচ্ছে
হ্যাঁ, মানে সেই আমরা বলি না ইয়া অন্য পার্টি যাই সেইটা মানে বড় বড় যাওয়া, এখন বড়ই মারছে পুরা।
লাগাতে হবে। হ্যাঁ,
তাহলে এখন মানে এই নাচের সিজন শেষ, আর এখন নিজের কাজে ব্যস্ত, এখন ধান ধান লাগালাগিটা চলছে।
ব্যস্ত। এখন ধান লাগা চলছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখো আমরা তো আমাদের জীবনটা এরকমই, শিল্পী জীবনটা এরকম বটে আর কি।
বটে। হুম।
হ্যাঁ, এই নাচের সময় মানে দর্শককে আনন্দ দিয়া, হ্যাঁ, তারপর তারপরে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা।
হ্যাঁ, কাজের সময় কাজ, ব্যস্ত। হ্যাঁ।
তো আমি বলছি যে আগামী সালটা পাইরে গেল, আমি তোমাদের নাচ অনেক জায়গায় দেখেছি, ভুলা লাউজড়াইয়া দেখেছি, আরও এথা ওথা দেখেছি।
হুম।
মোটামুটি তোমাদের এখন বর্তমানে দল মোটামুটি ভালোই চলছে আর কি। হ্যাঁ, আগে যেরকম আমি দেখেছিলি প্রথম প্রথম, হ্যাঁ দেখো আমাদের আমার কাজই বটে, মানে কাকু ইঞ্জেকশন টিপস দিয়া আর কি, টিপস দিয়া একবার টিপস দিয়া থাকে না, ওইটা ধীরে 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 ফলো করতে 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 এমন জায়গায় দাঁড়ান যায় যে আর কোনো বলার নাই, তখন মেন জায়গায় পজিশন নিয়ে এলে ধীরে ধীরে করে।
হ্যাঁ, এখন ভালো আছে। হ্যাঁ।
তো আগে আমি যেরকম দেখেছিলি, যেরকমভাবে শুরুয়াত হয়েছিল সেরকম নাই, এখন দলের রেঞ্জও দেখছি বহুত আগে আছে, আর নাচও এখন খুব সুন্দর আছে। তো এই গেল সালটায় মোটামুটি কতগুলো লগভগ এই নাচ করলি?
কেন?
না ছিল মানে মোটামুটি পঁচাত্তরটা আসরের মতো বানা হয়েছিল, তো জলের জন্যে মানে ক্যান্সেল, সত্তরটা মতো নাচিয়েছি।
পঁচাত্তরটা? ও মানে পঁচাত্তরটা লেখান বাইনা হয়েছিল দুর্গাপূজার থেকে।
হয়েছিল দুর্গা পূজার থেকে। হুম
হ্যাঁ, তাহলে পঁচাত্তরটা লেখান বাইনা হয়েছিল, জলের জন্য, হ্যাঁ জলের জন্য অনেক লোকেই ক্যান্সেল হয়েছে, জলের জন্য তাহলে লগভগ পাঁচটা ক্যান্সেল হয়েছে, মোটামুটি সত্তরটা নাচেছ।
হুম। হুম হ্যাঁ নাচি।
তো যাই হোক, এইগুলো শুনে মানে একটু আনন্দ লাগে। কেন জানো, যে জনদলগুলাকে সাপোর্ট করা হয়, জনদলগুলাকে সাপোর্ট করা হয় যাইছি মানে বিশেষ করে, আর ওনাদের দল যখন চলে না তখন খুশি মনটা ফুলে ওঠে আর কি। হ্যাঁ, মানে বড়টুকু খুশি লাগে যে হ্যাঁ এরকম দল চলছে। আর লাস্ট কতদিন তো নাচ করেছো?
লাস্ট এই আষাঢ় একুশ দিন পর্যন্ত ছিল, তো একুশ দিন নাচটা হইলো না, ক্যান্সেল হয়ে গেল জলের জন্য।
বাহ, একুশ দিন তো আষাঢ়ের একুশ তো নাচ ধরেছিল, তাইলে সাহস কম নাই এই বছরের মার্কেটে। এই বছরের মার্কেটে দেখো বৈশাখ মাস থেকে, বৈশাখ মাস থেকে কন্টিনিউ আড়া ছাড়া আড়া ছাড়া আড়া ছাড়া করে জল দিয়েছে বৈশাখ মাস থেকে, এবার জ্যৈষ্ঠী মাসও দিয়েছে জল। আষাঢ়ের দুই থেকে কন্টিনিউ কোনো জলের ছুটি নাই। হ্যাঁ, এখনো আমি রোদ দিকে বাইরে আলি, দেখো এখন জল পড়ছে, টাপাক টুপুক জল পড়ছে। হ্যাঁ, মানে কখন দিবে, মানে বর্ষায় থরসাইন দিবে কোনো গ্যারেন্টি নাই। তবে যাই হোক, লগভগ এবছর সত্তরটা লেখেন নাচেছ, তা আমি পঁচাত্তরটাই বলবো, তোমাদের বাইনা তো পঁচাত্তরটা হয়েছিল।
হুম হয়েছিল, জলের জন্য ক্যান্সেল।
তো সব থেকে বেশি বেশি কার সাথে নাচেছ?
সবার সঙ্গেই নাচিছি, সোনালী মাতার সঙ্গে, মমতা মাতার সঙ্গে, সুনিতা মাতো, সবার সঙ্গেই, মানে কাকে বলবো আর যতগুলো টিম আছে মানে সবার সঙ্গে একদিন দুদিন ছাড়া ছাড়া
ও দেখো এখন এখন কিছু কিছু পুরুলিয়া জেলায় মহিলা ছ দল মানে নামি জনগুলো উঠে আসেছে, নামি এখন পলাশকুড়ার দলটা টুকু নামি হয়েছে, পুরুর পুরুর নামি হয়েছে, এই ফতেপুরের নামি হয়েছে, সুনিতা মাহাতো তো নাম আছেই।
আছে।
হ্যাঁ, কিছু কিছু সেরকম দল গেলে জন গেলে মানে বোম ফুটার লেখেন। হ্যাঁ, এই অনুপমা মা তো বিদেশ ঘুরে আইলো, মানে কিছু কিছু দল গেলে তো ওদের সাথে সবার সাথেই নাচ করে পুরেন।
হ্যাঁ সবার সাথেই নাচিয়েছি।
বাহ, তো চলুন শুনে ভালো লাগছে। তবে এই বছর তোমাদের কি কি পালা ছিল?
এবছর ওই বীর ভণ্ডাসুর বধ, হ্যাঁ, আর একলব্যর গুরু দক্ষিণা,
বীর ভণ্ডাসুরবধ, একলব্যের গুরু দক্ষিণা, সম্রাসুরবধ, সম্রাসুরবধ, হ্যাঁ যাই হোক, হ্যাঁ এই দুটা অসুর পালা আর একটা করুণ পালা।
আর একটা সম্বাসুর বধ। হুম
হ্যাঁ, করুণ পালাটা তো ওটাও ভালো পালাই বটে।
হুম
হ্যাঁ, একলব্যের গুরু দক্ষিণা মানে ওটা তো সেই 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 লেভেলের একটা পালা। তবে ঘুরে বছর কোনো এক্সচেঞ্জ করার পজিশন হয়েছে না ওইগুলোই থাকবে?
না, এক্সচেঞ্জ করা হয়েছে, তো মানে এখন পালা ওই লেখা চলছে।
ও লেখা আছে যে ঘুরে বছর নতুন করে নিয়ে আসবে। তো সেই বর্ষার টাইম বটে, বেশি করে ইহা করবো না। চলুন দু এক দু একটা পাক ঝাঁপ হবে, হ্যাঁ, তারপরে এই ভিডিওটা দমন লম্বা করবো না আর কি। তো যদি বন্ধুদের এই মানে দলটার পুরা নামটা কি বটে?
বিন্দুডি শিবদুর্গা মহিলা ছৌ সমিতি।
এই বিন্দুডি শিবদুর্গা মহিলা ছৌ নৃত্য সমিতি, এই দলটা যদি বুকিং করার থাকে তাহলে ডিসক্রিপশন নাম্বার দিয়ে দিব। আর একটু মুখের নাম্বারটা যদি জানা আছে তো একটু দর্শককে বলে দাও।
ছিয়ানব্বই সাতচল্লিশ চুরানব্বই পঁয়ষট্টি পঁয়তাল্লিশ।
বাহ, শুনলে? হ্যাঁ, তাহলে এই নাম্বারটাই আমি ডিসক্রিপও দিয়ে দিব, হ্যাঁ, যথাসম্ভব আপনারা ইয়ে করার জন্য কল করবেন। আর চলুন তো এই মানে জল এসে যাচ্ছে, সেই জন্যে দম লম্বা করবো নাই, নাইলে তো বলার অনেক কিছুই ছিল। হ্যাঁ, আর এই মৌসুমের জন্যে দমে পরেশান করতেও মন করছে নাই। তবে এই রুটে যখন এসেছি, আসো দাদা আসো দাদা আসো দাদা, সবার দিকে মানে একটু গল্প চলছে। তো আর জলটা একটুকু দেখা যাচ্ছে, সেই জন্য বেশি লম্বা করবো নাই। তো আসুন দু একটা পাক ঝাঁপ দেখা যাক। আর ভিডিওটা যারা এখন পর্যন্ত নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর <laughs> চ্যানেলে টিকে থাকুন। হ্যাঁ, আমাদের কাজেই বটে ওইটা অবশ্য। মানে ঠেং ভাঙলে কি কি বললে? ঠেং ভাঙলে
ঘরে ঘুমাবো খাবো।
বসে বসে খাবো
বসে বসে খাবে ঠেং ভাঙলে।
না তো আসর ধারা যাই বসে দেখবো আর নাচ করবে, আমি বসে দেখবো। লা হবে শুরু করবো, হয়ে যাবে দেখতাম দিয়ে।
তো হ্যাঁ, এটাই পাক দিয়ে হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে কি, মানে জল পড়ছে আর আমাদের নৃত্যশিল্পীদের তো ব্যাপারই ওইরকম, মানে কাজ না করলে কাজটাকেও বেশি করে তুলে ধরতে হয় আর কি, কাজটাকেও। তো লোকের ক্ষেতে ধান লাগাতে যাবে আর ইয়া যখন নাচ করতে যাইও তখনও কি কাজ করি না যাইও,
হ্যাঁ হ্যাঁ, কাজ করে যাই।
মানে কাজ বেলাটুকু তো শেষ করে লিও।
হ্যাঁ, নদী বালি তুলতে যাই, বালি তুলে এসে নিয়ে কাজ প্রোগ্রাম করতে যাই।
বাপ রে, কত ফাস্ট ওস্তাদ হওয়া হয়তো এইরকম। হ্যাঁ
সব দিকে কাজ, ঘর দিকে দেখো মার রাখতে হবে, দর্শকও মার রাখতে হবে, সবাই মন দিয়ে খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ দিদি তোমার চরণ ছুঁয়ে নমস্কার। মানে ওই যে বালির কাজ, মানে কটার লোক কটা বালির ইহা কাজ করে
তোমার রাত তিনটে আনলে
রাত তিনটার লোক কতক্ষণ তো কাজ করতে,
এবার যদি প্রোগ্রাম না থাকে তাহলে তোমার আটটা নটা বাজে যায় আসতে,
মানে সন্ধ্যা আটটা না বা রাত রাত তিনটার লোক ঘুরিয়ে আর সন্ধ্যা আটটা, কত টাকার কাজ করে মোটামুটি?
সন্ধ্যা আটটা, সন্ধ্যা আটটা। হ্যাঁ, তা প্রায় পাঁচ ছশো।
পাঁচ ছশো টাকার রোজগার করো।
হ্যাঁ, ঘর দেখো ঘরে বসে থাকার লাই
তো গান মানে ইয়া কাজটা কন্টিনিউ চলতে থাকে না, ঝুমুর গায়ে গায়ে কাজ করিও?
সব হয়, সেদিকে ফাঁক দেওয়া হয়, শিখা হয় নদী বালিতে দিগবাজি দিয়ে।
ও বালিতেও। তোমার বর্তমানে কজনের পরিবার তোমার?
আমরা চারজন।
মানে স্বামী স্ত্রী
হ্যাঁ, দুটো ছেলে।
ছেলে? স্বামী স্ত্রী দুটো ছেলে।
হ্যাঁ,
তো চলো দিদি রেডি আছে পাক দেওয়ার জন্যে। আপনারা দেখুন, মানে কেন এই জল আসছে না সেই জন্য বাইরে নাই, ওই জন্য ঘরের ভিতরেই হচ্ছে। তো বলেছে জীবন যাইতে যেতে পারে। হ্যাঁ, কি বলেছ?
জীবন যায় তবে ছৌ নাচতে শিখিব
মানে ছ নাচ ছাড়িবার নাই কে?
না, ছৌ নাচ ছাড়ব যতদিন পারবো, তারপরে বুড়া হবে তখন যা হবে।
ও
তো বুড়ারও তো রোল আছে না একটা, সেটা আমরাও করবো।
বুড়ারও রুলা এই কথাটা আমাকে বিরাট মনে লাগলো, মানে বুড়া লোক, বুড়ার একটা রুল আছে,
রোল আছে, সেটা করবো, বয়স্করা রোল আছে না, বুড়ি সাজবো,
তোমার কথা জবাব নাই, মানে প্রত্যেকটা কথাই মানে সেই হ্যাঁ আগুন উদকিছে লেখান, মানে সেই বিনা মাসুসে হ্যাঁ আগুন উদকে এরকম একটা মানে আমাদের মানে ঝুমার এই মাধব পরামানিক একটা গান গাইছিল, হ্যাঁ বিনা মাচিসে হদকালে, সেরকম তোমার গল্পগুলো আসছে, মানে বিনা মাচিসে হদকালে।
মানে যেটা বলবা সেটা করা চাই,
চলো তাহলে পাক হোক। খেরে খেরে তা খেরে তা খেরে খেরে তা খেরে তা খেরে খেরে তা খেরে তা কিনটিন তা রিগিন চিন কিনটিন তা রতা কা তা রিগিন চিন কিনটিন তা রতা তা তা রিগিন চিন কিনটিন তা রতা কা তা রিগিন চিন কিনটিন তা রতা তা তা রিগিন চিন কিনটিন তা রতা কা তা রিগিন চিন কিনটিন তা রতা তা তা রিগিন চিন কিনটিন তা রতা কা তা রিগিন চিন কিনটিন তা রতা তা তা রিগিন চিন কিনটিন তা রতা কা তা রিগিন চিন কিনটিন তা তা গুড় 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 গুড়। বাহ, সবাই যখন তালি বাজাচ্ছে তখন তোমাকে কেমন লাগছে?
একদম আনন্দ লাগছে।
তখন কেমন মানে যে কেমন জানো এখন খাটিয়ে আলি, কিন্তু মানে মানে কোনো থকিত ফেরা ফেরা নাই সেরকম
না, কিছু নাই, কিছু নাই, তখন তোকে জিনিসটা মানে ভুলে যাওয়া হয়।
এই তালি যখন আসে কোন।
আসে, হ্যাঁ
তো তাইলে এখন এখন যাবে ধান ধান খেতে, ধান লাগাতে?
হ্যাঁ, এখন ধান লাগাতে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, নমস্কার।
সময় পালো পাকা কাদা খেতেও পাক দিয়ে দিই, সেদিকে আর লোক দেওয়া হয়।
কাদা খেতো
দেখো, একটা মনে একটা যখন মনে একটা ইয়া লাগে যায়, হ্যাঁ, আর যখন তোমার দেখবে মনটা কেমন হয়, শালা এসব নাচতে পারে, তখন কাদা খেতেও দিয়ে দিই।
আমি বেশিক্ষণ থাকলে কি যে হবে আমারও আমি বলতে পারছি না, এরকম লোকের সঙ্গে পারা মুশকিল। আচ্ছা ঠিক আছে দিদি, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আসো। হ্যাঁ চলো। তাই গুড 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 কিড়িংটা কেন জানা কে দাগেন কিড়িংটা কেন জানা কে দাগেন কিড়িংটা কেন জানা কে দাগ কিড়িংটা কেন জানা কে দাগেন কিড়িংটা কেন জানা কে দাগ কিড়িংটা কেন জানা কে দাগেন কিড়িংটা কেন জানা কে দাগ কিড়িংটা কেন জানা কে দাগেন কিড়িংটা কেন জানা কে দাগেন কিড়িংটা কেন জানা কে দাগ কিড়িংটা কেন গুড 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 কিড়িংটা কেন জানা কে দাগ কিড়িংটা কেন জানা কে দাগেন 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 কিড়িংটা কেন জানা।